নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোনো কিছুর প্রয়োজন হতো গভীর রাতে ছোট্ট এই দোয়াটি পড়তেন, আর দোয়াটি শিখিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি যা চাইতেন আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করতেন এবং গায়বীভাবে তা প্রয়োজন পূরণ করে দিতেন। দোয়াটি খুব শক্তিশালী, পাওয়ারফুল দোয়া। প্রিয় দিনী ভাই বোন, এই দোয়াটি কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখালেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু একটি ঘটনা এটার সাথে সম্পৃক্ত আছে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো খাবার নাই, চাল নাই, ডাল নাই, আটা নাই, গম নাই, যব নাই, খাওয়া দাওয়ার মতো কিছু নাই, শুধু পানিটা ছাড়া। অথচ তিনি রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে। আল্লাহর কাছে যদি নবীজি টাকা চাইতেন, ধন সম্পদ চাইতেন, আল্লাহ সব দিতেন। যিনি সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, এই পৃথিবীতে যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, সব সৃষ্টির মধ্য থেকে সবচেয়ে বেশি সম্মানী যিনি, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান জারি করেছেন, খবর পাঠিয়েছেন, ওহী পাঠিয়েছেন, উহুদ পাহাড়টা স্বর্ণের করে দিবে যদি আপনি চান। নবীজি বললেন, ভাই জিবরাইল, আমি তো উহুদ পাহাড়টা স্বর্ণের চাই না, আমি একটা জিনিসের চাই, শুধুমাত্র আমার উম্মতের জন্য গুনাহ মাফ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের কথা কতটা চিন্তা করতেন, শুধু কান্না করতেন, উম্মতের জন্য ক্ষমা চাইতেন। এশার নামাজের পরে কিছুটা সময় ঘুমানোর পরে গভীর রাতে উঠে যেতেন। উঠে নিরাল নিবৃত্তি জায়গার মধ্যে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিসটি, রসুলুল্লাহকে কোথাও খুঁজে পাচ্ছেন না। এদিক দিয়ে আম্মা জান আয়েশাও খুঁজতেছেন, ওই দিক দিয়ে নবীজির মেয়ে কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খুঁজতেছেন। খুঁজতে খুঁজতে দেখেন মসজিদে নববীর মধ্যে তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে পাটা ফুলে গেছে, পাগুলা ফুলে গেছে, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। তখন তিনি সিজদার মধ্যে পড়ে আছেন, সিজদা থেকে মাথা তুলছেন না।
তখন নবীজির জবানের কাছে কানটা যখন নিলেন, নেওয়ার পরে শুনতেছে নবীজি সুবহান রব্বিয়াল আলা সেজদার মধ্যে পড়ে না, সিজদা দিয়ে দিয়ে একটি মাত্র কথা বলে, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। ওই নবী রহমাতুল্লিল আলামিন তিনি দুনিয়ার সুখ শান্তি আরাম আয়াস ক্ষমতা দাম্ভিকতা টাকা পয়সা কিছুই চান নাই, শুধু চেয়েছেন উম্মতের নাজাত, উম্মতের নাজাত। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কোনো খাবার নাই। আলী রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার্ত অবস্থায় আছে। নবীজির দুইজন নাতি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। হযরত আলী ওযু করে জোহরের নামাজের জন্য তিনি অপেক্ষা করতেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোহরের সময় হওয়ার পরে তিনি আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার পরে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে গেলেন নামাজ পড়ার জন্য। আরে জীবন থাক, জীবন চলে যাক, সাহাবীরা নামাজ মিস দিতেন না। আজকে আমরা নামাজ অনায়াসে মিস দেই, নামাজের প্রতি আমাদের এত মহাব্বত ভালোবাসা নাই। আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন মসজিদে নববীতে, গিয়ে দেখেন 6টি ছাগল বেঁধে রেখেছেন। নামাজ শেষ করার পরে একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, এই 6টি ছাগল কোথা থেকে এসেছে, কার কাছে এসেছে? সাহাবীরা বললেন, আলী নবীজির জন্য হাদিয়া পাঠিয়েছেন এই 6টি ছাগল। আনন্দে চিত্তে নামাজ শেষ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। গিয়ে বললেন, প্রিয়তমা স্ত্রী ফাতেমা ক্ষুধার যন্ত্রণায় পেট ছটফট করছে, ইমাম হাসান ইমাম হুসাইন ক্ষুধার্ত অবস্থায় আছে, তুমিও ক্ষুধার্ত অবস্থায় আছো। নবীজির কাছে 6টা ছাগল হাদিয়া এসেছে, হাদিয়া তোফা এসেছে 6টা ছাগল। যাও যাও, তুমি তোমার বাবার কাছে যাও, গিয়ে একটা ছাগল নিয়ে আসো, আমি এদিক দিয়ে ছুরি দাঁড়াই। ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে খেলাধুলা করতেছে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল জবাইয়ের জন্য ছুরিগুলা ধারাচ্ছে। নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবার বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দিকে রওনার পরে জোহরের পরের সময়টা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সময় একটু বিশ্রাম নিচ্ছেন। তিনার সাথে হযরত আয়েশা সিদ্দিকা প্রিয়তমা স্ত্রী নবীজির সাথে শুয়ে আছেন। দুপুর টাইমে গিয়ে নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের হুজরা মুবারকের দরজায় গিয়ে নক করলেন। আয়েশা ডেকে ডেকে বললেন, নবীজি, এই সময় তো কোনো সাহাবীরা আপনার কাছে আসে না, আপনি বিশ্রাম নেন, এই সময় কোনো সাহাবী আপনার কাছে আসে না, কিন্তু কে এসেছে? আল্লাহর রসুল শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসে গেলেন। বললেন, আয়েশা, যাও যাও, দরজাটা খুলে দাও, এটা কোনো সাহাবী আসে নাই, আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঘরের দরজা খুলে দেওয়া হলো। ঘরের দরজা খুলে দেওয়ার পরে এবার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা বসো। এবার নবীজির কাছাকাছি গিয়ে বসলেন। বসার পরে নবীজি ডেকে ডেকে বললেন, মা, তোমার কি প্রয়োজন, কেন এসেছো এমন সময়? বলতেছে, বাবা গো, ঘরের মধ্যে কোনো খাবার নাই, হাসান হুসাইন না খেয়ে আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, আপনার মেয়ের জামাই আলীও না খেয়ে আছে। আমি জানতে পেরেছি আপনার কাছে নাকি 6টি ছাগল হাদিয়া এসেছে, এর মধ্য থেকে আমাকে একটি ছাগল হাদিয়া দেন। নবীজির মেয়ে এই কথা বলার সাথে সাথে নবীজি ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, এই 6টি ছাগল থেকে তোমাকে যদি একটি ছাগল দেই, বাড়িতে গিয়ে যদি তুমি জবাই করো, জবাই করে যদি গোশত রান্না করো, সর্বোচ্চ 3 দিন, 2-3 দিন খাওয়ার পরে ছাগল শেষ হয়ে যাবে। কিন্তু যদি ছাগল না দিয়ে যদি তোমাকে একটি দোয়া শিক্ষা দেই, এই দোয়াটি যদি তুমি গভীর রজনীতে অথবা যে কোনো সময় দোয়াটি যদি পড়তে পারো, তোমার রিজিকের অভাব হবে না। আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রিজিক পাঠাবে, যখন যা প্রয়োজন হয় আল্লাহ নিজে পাঠাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি দোয়া? এবার নবীজি বললেন, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতাল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতাল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন।
এই দোয়াটি নিলেন, মুখস্থ করে নিলেন। এবার বললেন, নবীজির কলেজার টুকরা মেয়ে ফাতেমা ডেকে ডেকে বললেন, না বাবাজি, ছাগলের আর প্রয়োজন নাই, আমি ছাগল নিতে চাই না, দোয়াটি নিলাম যেন আল্লাহ তাআলা আমার সংসারে, আমার ছেলে, আমার স্বামীর উপর, আমাদের উপর যেন রহমত নাজিল করেন, আল্লাহর পক্ষ থেকে যেন রিজিক পাঠান। ওই দিক দিয়ে হযরত আলী ছুরি ভালো করে ধার দিচ্ছেন, আর হাসান হোসেন অপেক্ষায় আছেন। এবার যখন তিনি বাড়ির দিকে যাচ্ছেন, যাওয়ার পরে স্বামী দেখতেছে এবং হাসান হোসেন দেখতেছে ছাগল ছাড়াই মা খালি হাতে আসতেছে। আলীর মনটা খারাপ হয়ে গেল, হাসান হুসেইনের মন খারাপ হয়ে গেল। এবার তাদেরকে নিয়ে ঘরের মধ্যে গেলেন, গিয়ে বললেন, ও স্বামী ও আমার সন্তানেরা, আমি ছাগলের জন্য গেলাম, নবীজি বলছেন আমি কি ছাগল নিব নাকি একটি দোয়া নিব? ছাগল নিলে 2-3 দিন খাওয়ার পরে ছাগলের গোশত শেষ হয়ে যাবে, আর যদি দোয়াটা নেই, মুখস্থ করে নেই, আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে মৃত্যু পর্যন্ত রিজিকের অভাব হবে না, যখন যা প্রয়োজন আল্লাহ তাআলা তাই পাঠাবেন। সবাই খুশি হয়ে গেলেন, কারণ তারা তো দুনিয়ার খাবার দাবার, কাপড় চোপড় এগুলোর জন্য তো তারা পাগল না, ক্ষমতার জন্য তো পাগল না, সবসময় আল্লাহকে রাজি খুশি করার জন্য পাগল। এই কথা শোনার পরে সবাই খুশি হয়ে গেলেন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে মানুষের সুরত দিয়া তাদেরকে রিজিক পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখনই মা বোনরা, আপনাদেরকেও বলি, যদি এই দোয়াটি মনোযোগ দিয়ে ইখলাসের সাথে যদি পড়তে পারেন, যদি আপনার টাকার প্রয়োজন হয়, ধন সম্পদের যদি প্রয়োজন হয়, আপনার যদি রিজিকের যদি প্রয়োজন হয়, যখন যা কিছুর প্রয়োজন হয়, গভীর রাতে হোক, দিনে হোক, সকালে বিকেলে, যে কোনো সময় দোয়াটি পড়তে পারেন। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। উদুল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, আপনি পূর্ণ ইয়াকিন রেখে আল্লাহর উপর এই দোয়াটি পড়লে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে এবং প্রয়োজন পূরণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি পড়ে আল্লাহ তাআলার কাছে চাওয়ার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।